হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নতুন ইউজার, নতুন কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করছেন। এছাড়াও যারা পুরাতন কম্পিউটার ও ল্যাপটপ কিনে ব্যবহার করেন, অনেক সময় দেখা যায় সেই কম্পিউটারে বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টল বা সেট আপ করা থাকে। সেই সফটওয়্যার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। এই ধরনের সফটওয়্যার আপনার সি ড্রাইভের অনেক জায়গা নষ্ট করে। আপনারা সর্বদা চেষ্টা করবেন যেন সি ড্রাইভে যথেষ্ট জায়গা ফাঁকা থাকে। তাই আজকে আমি নতুন ইউজারদের শেখাবো কিভাবে অপ্রয়োজনীয় প্রোগ্রাম বা সফটওয়্যার আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে Uninstall করতে হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তারপরে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখন আমি নতুন নতুন Video Tutorial আপলোড করব আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আর কোন কোন ধরনের Video Tutorial আপনারা পেতে চান কমেন্টস করে জানাবেন এবং কোন কোন ধরনের সফটওয়্যার আপনাদের প্রয়োজন আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই সকল সফটওয়্যার আপনাদের কাছে শেয়ার করার জন্য। যাই হোক, অপ্রয়োজনীয় প্রোগ্রাম Uninstall করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে কন্ট্রোল প্যানেলে, স্টার্ট কন্ট্রোল প্যানেল। সাধারণত অনেক সময় এই আইকনটিতে ঠিক এই অবস্থায় থাকে, আপনারা হয়তো অনেকেই আপনারা কন্ট্রোল প্যানেলে ঢোকার পরে ঠিক এই অবস্থায় পাবেন। এটিকে স্বাভাবিক করার জন্য সরাসরি চলে যান এখান থেকে লার্জ আইকন অথবা স্মল আইকন। অবশ্য এরকম থাকা অবস্থায় আপনারা এটিতে প্রবেশ করবেন। আমরা যেহেতু প্রোগ্রাম Uninstall করব, এটিতে সেই Uninstall এ প্রোগ্রাম, এখানে ক্লিক করলেও আপনারা এই অপশনটি পাবেন। যাই হোক, আমি একটু ব্যাকে যাচ্ছি। এরকম থাকা অবস্থায় আপনারা চাইলে এটাকে ভিন্ন ভিন্ন সেপারেট করতে পারেন। এই জন্য এখানে ক্লিক করে লার্জ আইকনে ক্লিক করুন। তারপর দেখুন এটি এভাবে হয়েছে। যার যেরকম কাজ করে সুবিধা হয় আপনারা ঠিক সেভাবেই করবেন। এবার লক্ষ্য করে দেখুন Programs অ্যান্ড ফিউচার, এখানে ক্লিক করুন। তারপরে এটি চলে আসবে। আপনার কম্পিউটারে কতগুলো সফটওয়্যার সেট আপ করা রয়েছে, কোন কোন ধরনের ইউটিলিটি আপনার কম্পিউটার সেট আপ করা রয়েছে তা সবগুলো আপনারা জানতে পারবেন এই Uninstall প্রোগ্রামের মাধ্যমে। এখানে লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে আমার কম্পিউটারে ইনস্টল করা প্রোগ্রামগুলো। এখানে প্রচুর সফটওয়্যার আমি ইনস্টল করে রেখেছি। এটা আমার কাজের প্রয়োজন ছিল, এখন প্রয়োজন এগুলো আমি বাদ দিয়ে দেব। যেমন বর্তমানে অনেকেই ব্যবহার করছেন অ্যাডোব ফটোশপ সিএস সিক্স, কেউ ব্যবহার করছেন অ্যাডোব ফটোশপ সিএস থ্রি, কেউ ব্যবহার করছেন অ্যাডোব ফটোশপের মাস্টার কালেকশন। এক একজন এক একটা ব্যবহার করেন। আমার বিশেষ প্রয়োজনে আমি পুরাতন version Adobe Photoshop five point zero, Adobe Photoshop six point zero set up করেছিলাম, যেগুলো এখন আমার প্রয়োজন নাই। তা আমি এটিকে Uninstall করে দেব। এই জন্য এটি ক্লিক করুন এবং আনইনস্টলে ক্লিক করুন। এবার ইএসএ ক্লিক করুন।
দেখুন প্রোগ্রামটি Uninstall হচ্ছে। ইয়েস টু অলে ক্লিক করুন। এবার এখানে ইয়েসে ক্লিক করুন। তবে Uninstall করার ক্ষেত্রে এক একটা প্রোগ্রাম এক এক রকম অপশন আসতে পারে, যেটাই আসুক আপনারা ইয়েস বা ওকে করে যাবেন। এখানে ওকে করুন। এবার Adobe Photoshop six point zero click করে এটিকে সিলেক্ট করে আনইনস্টলে ক্লিক করুন। এবার এটিতে ইয়েস টু অলে ক্লিক করুন, ইয়েসে ক্লিক করুন। এবার ওকে ক্লিক করুন, এবার ওকে ক্লিক করুন। এরপরে রয়েছে আপেল সফটওয়্যার আপডেট, এটি আমিও Uninstall করে দেবো। এটি আমার কোনো কাজে লাগে না, কোনো প্রয়োজন নেই। সাধারণত অনেক সময় অনেক প্রোগ্রাম Uninstall করার সময় একটি মেসেজ আসে। এই মেসেজ অপশনটি সাধারণত স্ক্রিন ক্যাপচারে রেকর্ড হয় না। এখানে লেখা থাকবে ইয়েস এবং নো, আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আমি ইস্ট সিকিউরিটি অ্যান্টিভাইরাস এটি Uninstall করে দেব, এটি আমার প্রয়োজন নেই। আমি এরপরে অ্যাভাস্ট অ্যান্টিভাইরাসটি ইনস্টল করে নেব। যাই হোক, এটি সিলেক্ট করে চেঞ্জে ক্লিক করুন। আমি আগে বলেছিলাম এক একটা সফটওয়্যার এক এক ধরনের Uninstall করার অপশন, কোনোটা ক্লিক করার পরে Uninstall ক্লিক করলে অটোমেটিকভাবেই সেটি Uninstall হবে। কিন্তু লক্ষ্য করে দেখুন, এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি, ইয়েস ফিনিশ। এখানে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক Uninstall অপশন চলে আসে। লিস্টটা সিলেক্ট করলাম, Uninstall অপশনটা চলে আসলো। ক্যান্সার স্টুডিওর ক্ষেত্রে Uninstall অবলিক চেঞ্জ, এটা সফটওয়্যার ভেদে একটু ভিন্ন রকম হতেই পারে, এটা স্বাভাবিক, তাতে কোনো সমস্যা নেই। যেমন ইস্ট সিকিউরিটি ক্লিক করলাম, এখানে সরাসরি চেঞ্জ চলে আসলো, আমি চেঞ্জে ক্লিক করলাম। এখানে দুটো অপশন আছে, রিপেয়ারিং এবং Remove. যদি কোনো কারণে আপনি মনে করেন আপনার সফটওয়্যারটির কোনো প্রবলেম হয়েছে, রিপেয়ারিং করা দরকার, সেক্ষেত্রে আপনি রিপেয়ারিং করবেন, আর Remove করার প্রয়োজন হলে অবশ্যই আপনি Remove করবেন। যেহেতু আমি Remove করে দেবো তাই নিচের আইকনটিতে ক্লিক করলাম। এখানে লক্ষ্য করে দেখুন কিছু চেকবক্স রয়েছে, এখানে কিছু কথা আছে। এখানে কারণ হচ্ছে why are you uninstall is security, অর্থাৎ ওরা ওদের কথা হচ্ছে আপনি কেন এই প্রোগ্রামটি Uninstall করবেন। এখানে বিভিন্ন ধরনের কারণ রয়েছে, আপনার কাছে যে কারণটি মনে হয় আপনি সেটি টিক চিহ্ন দিতে পারেন। আমি সরাসরি আদার রিজন দিয়ে দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম এবং রিমুভে ক্লিক করছি। একটি মেসেজ অপশন আসলো, এটা আমি ইয়েসে ক্লিক করব।
এখানে লেখা আছে this may take several minute, কিছু সময় ওয়েট করতে হবে। এবার ফিনিশে ক্লিক করুন। এখানে যে অপশনটি আসলো এখানে বলা আছে you must restart your system for the configuration change made to its security to take effect. Click yes to restart now or no if you plan to manually restart later. আমি যদি এখন ইয়েসে ক্লিক করি আমার কম্পিউটারটি রিস্টার্ট নেবে, আর যদি নোতে ক্লিক করি তাহলে কম্পিউটারটি রিস্টার্ট নেবে না। আপনারা সকলেই ইয়েসে ক্লিক করবেন। আমি আপাতত নোতে ক্লিক করছি, যেহেতু আমি এটি Video আকারে স্ক্রিন ক্যাপচার হচ্ছে তাই আমি এখন রিস্টার্ট দেব না। এখান থেকে মুভিজু এটি আমি Uninstall করে দেব, Uninstall, ক্লোজ। সাফারি ব্রাউজারটি আমি ইনস্টল করেছিলাম আমার প্রয়োজনে, এটি আমি রাখবো না, এটি Uninstall করে দেব। এবার এখান থেকে আমি রোডরাশ এটা Uninstall করে দেব। আশা করি শিখতে পেরেছেন কিভাবে আপনার কম্পিউটার থেকে অপ্রয়োজনীয় প্রোগ্রাম Uninstall করতে হয়। আপনারা চাইলে আপনাদের কম্পিউটার থেকে যে যে সফটওয়্যার আপনাদের প্রয়োজন হবে, যে যে সফটওয়্যার আপনার কাজে সবসময় লেগে থাকে, ঠিক ওগুলো আপনার কম্পিউটার ইনস্টল করে রাখুন, আর বাদ বাকি যা রয়েছে সবগুলো Uninstall করে দিন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন সকল প্রকার সোশ্যাল মিডিয়াতে। আর কোন কোন ধরনের সফটওয়্যার আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সকল ধরনের সফটওয়্যার শেয়ার করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।